সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো এবং সুস্থ আছো। তো আমি আজ ফিরে আসলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো যে দেখছো আমাকে, আমার স্নান টান শেষ একদম, আর যে পুজো টুজো দেওয়া শেষ। এবারে আমার হাজব্যান্ডও চলে গেছে আর আমি বসে গেছি এবার রান্নার বন্দোবস্ত করতে। তো এই যে কাঁঠাল দেখছো, আর কাঁঠালটা কালকে বলেছিলাম যে আমি তো এবছর কাঁঠাল খাওয়ালে না গো, তো দেখো না একটা না দুই দুইটা করে কাঁঠাল নিয়ে এসেছে আমার জন্য। তো কি আর বলি বলো, মানে খাবে যখন ভালো মতো খাও, তো এরকম আর কি একটা আমার হাজব্যান্ড। তো যাই হোক, দেখো না আজকে একটা করে কাঁঠাল কেটে ফেলবো, আর কেটে কি করে কাঁঠাল রান্না করি আর আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো এই যে দেখো আমি এখানটায় বসে গেলাম কাটার জন্য, কিন্তু বেশিক্ষণ এখানে বসতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে দোকানে কাস্টমার, তো যার কারণে আমার দৌড়ে দৌড়ে একবার ঘরে আর একবার দোকানে মানে যাওয়া আসার অসুবিধা। তাই শেষ পর্যন্ত আমি দোকানে গিয়ে কাঁঠালটা কাটলাম। তো দেখো পুরো ভিডিওটা, আর আশা করি তোমাদের ভালো লাগবে।
একবার আমি এই যে এখানে দোকানটায় বসে বসে এই যে দেখো আমি কাঁঠাল কাটছি। তো দোকানে আর ঘরের ডিস্টেন্সটা, আর যে কিচেন, তো এত লং ডিস্টেন্সে আমি বসবো আর দোকানে দেখবো, মানে এখানটায় বসেই আমি সবজি কাটি, একদম স্ট্রেট যে দেখতে পাচ্ছ ওই সিঁড়ির সামনে বসে সবজি কাটি, আর এই লেফট সাইডে আমি রান্না করি, ঠিক আছে। তো এখান থেকে দোকান মানে দু আপ ডাউন করা যাচ্ছিল না, আর ঘরে কেউ নেই দেখতে পাচ্ছ, ছেলে তো মামার বাড়ি, ছেলে থাকলে কোনো সময় আমি দোকানে বসিয়ে রান্না বাড়া শেষ সেরে নিই। তো আজ যখন অনেকদিন হয়ে গেলে ছেলে নেই, তো আমি রাত্রেই রান্না করি। তো আজকে রাত্রে হয়নি, লাইটের অনেক অসুবিধা ছিল, কারেন্ট ছিল না, যার কারণে আমি রাত্রে পারলাম না। তো সকাল সকালে সমস্ত কাজ ডিউটি শেষ করে আবার রান্নার জন্য যে এই ডিস্টেন্সে আমি পারবো না বলে এখানটায় নিয়ে আসলাম দা আর কাঁঠাল সবে মিলে। এখানে বসে বসে আমি সবজিগুলো কেটে নিই, আর একবার কাস্টমার আসলেও দেখতে পারবো, তাই না? তো এরপরে আমার ওইখানে আছে আর অনেকগুলো কাজ, এখানে পুরো বিছানার উপর ভর্তি আছে চিপস। তো রান্না করে করে আমি সেসব গুছিয়ে নেবো, সেইগুলো জিনিস দোকানের জিনিস। দাঁড়াও লাইট দিই।
অনেকগুলো চিপস আছে, সবগুলো আমি গুছাবো। তো এক এক করে আগে আমি রান্নার কাজটা সেরে নিই।
এখানে আমি হাতটায় পুরো তেল মেখে নিলাম। তো এবার আমি কাঁঠাল কেটে তারপর চলে যাব। তার ভিতরে ও যদি চলে আসে তাহলে তো ভালো, আর না হলে হেঁটে হেঁটে আমি রান্নাটা সেরে নেব। তো কাটাকাটির কাজটা আগে এখানে বসেই সেরে ফেলি। তো কাঁঠালগুলো আমি বয়েল করে জল ফেলে দিয়েছি, আর আলুগুলো সেম সেম বয়েল করে নিয়েছি আলাদা আলাদা করে। এরপর দেখো আমি পেঁয়াজ রসুন একদম মাংস যেভাবে করে সেম সেম সমান পরিমাণে মাংসর মতনই আমি এরকম কাঁঠাল খেতে ভালোবাসি, একদম গ্রেভি গ্রেভি টাইপ। তো সত্যি খুব ভালো হয়েছিল খেতে। আর এক বাটি আমার খুড়ি শাশুড়ির জন্য, আর এক বাটি আমার জায়ের জন্য বেড়ে নিলাম। তো এরপর আমরা তিনজনে মিলে খেতে বসে গেলাম। তো সত্যি দারুণ হয়েছিল সেই দিনের কাঁঠাল।